হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অন্নদা একাদশীর পরবর্তী একাদশীর নাম পার্শ্ব একাদশী। 2025 সালে পার্শ্ব একাদশী কবে ব্রতটি পালন করতে হবে? 3ই সেপ্টেম্বর নাকি 4ই সেপ্টেম্বর? 2025 সালে 31শে আগস্ট রবিবার পালিত হয়েছে শ্রী শ্রী রাধা অষ্টমী। আর এই রাধা অষ্টমীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। রাধা অষ্টমীর পর 3ই সেপ্টেম্বর নাকি 4ই সেপ্টেম্বর এই পার্শ্ব একাদশী ব্রতটি আপনারা পালন করবেন। তো কোন দিনে পালন করবেন এবং পালনের সময় কখন রয়েছে সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। বিশেষ করে পার্শ্ব একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা কি কি উপকারিতা অর্থাৎ কি কি লাভ করতে পারবেন, আর এই একাদশী ব্রত পালন কিভাবে করবেন, এই একাদশী ব্রত পালনের মাহাত্ম্য কথাটি কি রয়েছে, মাহাত্ম্য কথা শ্রবণের ফলে আপনাদের জীবনে কি সৌভাগ্য লাভ হবে তা অবশ্যই শ্রবণ করবেন। তো অবশ্যই জানবেন পার্শ্ব একাদশী কবে ব্রতটি পালন করবেন, পার্শ্ব একাদশীর দিন কি কি খাবার খাওয়া যেতে পারে, কি কি খাবার খাবেন না এই শুভ দিনে, তো অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 19শে আগস্ট মঙ্গলবার আমরা অন্নদা একাদশী ব্রতটি পালন করেছিলাম। অন্নদা একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। এই একাদশী ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে 2025 সালে 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই শুভ দিনে অবশ্যই আপনারা পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবেন এবং 5ই সেপ্টেম্বর শুক্রবার এই ব্রতের পালন করতে হবে। পালনের সময় অবশ্যই আলোচনা করা হবে, তার আগে অবশ্যই জানবেন পার্শ্ব একাদশীর গুরুত্ব কতটা রয়েছে, এই একাদশী আপনারা কিভাবে পালন করবেন, এই একাদশী চলমানভাবে এই দিনটি অতিবাহিত করবেন, সব কিছু অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। পার্শ্ব বা পরিবর্তন একাদশী হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিন। এটি 11তম দিনে এই একাদশী ব্রতটি পালিত হয়ে থাকে। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশী ব্রতটি পালিত হয়। 31শে আগস্ট রবিবার পালিত হয়েছে শ্রী শ্রী রাধা অষ্টমী। রাধা অষ্টমীর 3 দিন পর পালিত হবে এই পার্শ্ব একাদশী। এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। বলা হয় যে এই দিন ভগবান বিষ্ণু তার যৌগিক নিদ্রায় মগ্ন থাকাকালীন তার দিক পরিবর্তন করেন।
তাই একে পরিবর্তনী একাদশী বলা হয়। এটি পদ্ম একাদশী বা পার্শ্ব একাদশী নামে পরিচিত। এটি একটি গুরুত্বপূর্ণ একাদশী কারণ এটি চতুর্মাস্য পর্বে পড়ে, যখন ভগবান বিষ্ণু 4 মাস ঘুমিয়ে থাকেন। বলা হয় যে পার্শ্ব একাদশীর দিন তার দিক পরিবর্তন করে, তাই একে পার্শ্ব একাদশী, জয়ন্তী একাদশী বা বামন একাদশী বা পরিবর্তন একাদশী নামে পরিচিত। পার্শ্ব একাদশী সন্ন্যাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ একাদশী। পার্শ্ব একাদশীর ব্রত উপবাস তাৎপর্য কী রয়েছে? পার্শ্ব একাদশী ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য অসংখ্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের কথোপকথনের আকারে এই পার্শ্ব একাদশীর তাৎপর্য ব্যাখ্যা করা রয়েছে। প্রাচীনকাল থেকেই পার্শ্ব একাদশী পালন করা হয়ে আসে। এই উপলক্ষে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়, যা মহান পুণ্য প্রদান করে। পবিত্র পার্শ্ব একাদশী ব্রত উপবাস এই দিনে সর্বাধিক পালন করা হয়। বিশ্বাস করা হয় যে যে ভক্ত বা যারা এই ব্রত পালন করেন তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ লাভ করেন। এটি ভক্তের জন্য সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য নিয়ে আসে। বিশ্বাস অনুসারে পার্শ্ব একাদশী ব্রত পালনের মাধ্যমে ভক্ত তার অতীতের সমস্ত পাপের প্রায়শ্চিত্ত লাভ করে এবং মোক্ষ লাভ করে, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত লাভ করে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিন ভগবান বিষ্ণু তার বাম দিক থেকে ডান দিকে ঘুরে আসেন, যা এই একাদশীকে পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী নামে অভিহিত করা হয়েছে। যেমনটা প্রতিটি একাদশীর একজন অধিষ্ঠাত্রী দেবতা থাকে, যা ভগবানের বিভিন্ন রূপ নামে। পার্শ্ব একাদশীর অধিষ্ঠাত্রী হল ভগবান বামন, যিনি ভগবান বিষ্ণুর 10 অবতারের মধ্যে পঞ্চম অবতার। ভগবান বামনকে একজন বামন আকৃতি, তরুণ আকৃতির ব্রাহ্মণ হিসেবে বর্ণনা করা হয়েছে। পার্শ্ব একাদশীর ব্রতকথা ভগবান বামনের আবির্ভাব এবং তার গুরুত্ব বর্ণনা করা হয়েছে। পার্শ্ব একাদশীর ব্রত ভগবান বামনের আশীর্বাদ নিয়ে আসে। তা অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার অবশ্যই বামনের পুজো করবেন এই শুভ দিনে। শুভ পার্শ্ব বা পরিবর্তন একাদশী এমন একটি দিন যেখানে সকলের পুণ্য অর্জনের জন্য এই ব্রতটি পালন করা উচিত। বিশেষ করে 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই একাদশী ব্রতটি পালন করতে হবে। এই ব্রত পালন করার আগে অবশ্যই আপনাকে দশমীতে সাত্ত্বিক খাবার গ্রহণ করে পরের দিন অর্থাৎ একাদশীর দিন, এই ব্রতের দিন অবশ্যই আপনারা নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন বা ফলমূলাদি গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। অবশ্যই আপনারা এই পার্শ্ব একাদশী ব্রতটি অবশ্যই 2025 সালের 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনে ব্রতটি পালন করুন। অবশ্যই শ্রবণ করবেন উপবাসের পদ্ধতি কি। 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই পার্শ্ব একাদশীর দিন আপনাকে অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে সর্বপ্রথম অবশ্যই যদি পারেন অবশ্যই এই শুভ দিনে আপনারা গঙ্গা নদীতে স্নান করবেন। যদি না পারেন অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে এই শুভ দিনে আপনাদেরকে স্নান করা উচিত এবং ব্রত পালনের সংকল্প অর্থাৎ নিষ্ঠা সহকারে ব্রতটি পালন করবেন। অবশ্যই মনে রাখবেন, এই পার্শ্ব একাদশী ব্রতটি যদি আপনারা জল ছাড়াই ব্রতটি করতে পারেন তা অত্যন্ত সর্বোত্তম উপবাস বলেই মনে করা হয়। এছাড়াও আপনারা এই দিনে ফল গ্রহণ করে ব্রতটি পালন করতে পারেন। ব্রতের সফলের জন্য অবশ্যই এই দিনে ভগবান বামন বা বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন। পার্শ্ব পুজোর বিধি অনুসরণ করে ভগবান বামনের উপাসনা করুন। মনে রাখবেন, এই শুভ দিনে অর্থাৎ এই একাদশীতে কোনো রকমের পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। শিম বা শস্য খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের সময় দিনে বা রাতে ঘুমানো নিষিদ্ধ। ভক্তদের উচিত দিনরাত ভগবান বিষ্ণু বামনের স্তোত্র জপ, ভগবদ গীতা বা অন্যান্য পবিত্র গ্রন্থ পাঠ করা উচিত। এই পুণ্যময় দিনে পার্শ্ব একাদশী ব্রতকথা পাঠ করা বা শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। এই দিন অবশ্যই মনে রাখবেন, পরচর্চা বা অন্যদের বা নিজের সম্পর্কে খারাপ কথা বলা, চিন্তা করা একাদশীতে ব্রতের কাঙ্ক্ষিত ফল দেয় না। পার্শ্ব একাদশীর দিন মনে রাখবেন, কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য, তামাক সেবন, রাজসিক বা তামসিক খাবার থেকে বিরত থাকতে হবে। পার্শ্ব একাদশী ব্রতের পালনের সর্বোত্তম ফলাফলের জন্য অবশ্যই আপনাকে শান্ত থাকতে হবে এবং কোনো ধরনের রাগ কান্না করা এই দিন এড়িয়ে চলতে হবে। দ্বাদশীতে সঠিক সময়ে পালন অবশ্যই করতে হবে, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাবেন না। এবং পরিবারের সদস্যদের মধ্যে যতটা সম্ভব বেশি লোকের মধ্যে প্রসাদ বিতরণ করবেন। একাদশীর পরের দিন উপবাসকারী ভক্তদের অন্যদের বাড়িতে খাবার খাওয়া একবারেই উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন, এই দ্বাদশী অর্থাৎ পালনের দিন অবশ্যই নিজের সাধ্যমতো অবশ্যই খাবার দান করুন বা ফল দান করুন বা অসহায় বা দুঃস্থ ব্যক্তিদের অবশ্যই নিজের সাধ্যমতো কিছু দান করুন। এতে করে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। বিশেষ করে পার্শ্ব একাদশীর দিন অধিষ্ঠাত্রী দেবতা ভগবান বামনের পুজো করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন, নইলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। এদিন দেবী লক্ষ্মী এবং তুলসীর পুজো অবশ্যই করবেন। মনে রাখবেন, এই শুভ দিনে ভগবান বিষ্ণুর এবং বামন মন্ত্রগুলো অবশ্যই জপ করবেন, তার প্রশংসা করবেন, আরতি করবেন। এই পার্শ্ব একাদশীর দিন অবশ্যই আপনারা ভগবান বামনের পুজোয় ভোগে তুলসী পত্র অবশ্যই নিবেদন করবেন। এতে করে আপনারা অবশ্যই শুভ ফল লাভ করতে পারবেন। পার্শ্ব একাদশীতে পুজো করলে শান্তি, সুস্বাস্থ্য, সম্পদ, ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস, সাফল্য সব কিছু লাভ করতে পারবেন। পরিবারের সকলে সর্বকাজে মঙ্গল হবে।
4ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার এই পার্শ্ব একাদশী ব্রতটি সকলেই ব্রতটি পালন করবেন। চেষ্টা করবেন অন্যদেরকে উৎসাহিত করবেন এই পার্শ্ব একাদশী ব্রত পালন করার জন্য। এতে আপনার মঙ্গল হবে এবং পরিবারের সকলের মঙ্গল হবে। পরিবারে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না আপনাদেরকে। বিশেষ করে পার্শ্ব একাদশীর পুজোর সময় আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। বিশেষ করে এই মন্ত্র অবশ্যই আপনারা এই শুভ দিনে 108 বার জপ করবেন। ওম নমো নারায়ণ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর অবশ্যই হরে কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন এই শুভ দিনে। যে সকল ভক্তরা এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবে তারা তুলসীজির আশীর্বাদ লাভ করতে পারবেন এবং সকল ইচ্ছে পূরণ হবে ভগবান বিষ্ণুর কৃপায়। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন পার্শ্ব একাদশীর ব্রত কথাটি। যে সকল ভক্তরা অবশ্যই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণিত আছে, একদা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফল কি? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পুণ্য ফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়ে থাকে। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশী বলা হয়। যিনি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পুজো করেন তিনি ত্রিলোকে পুজো পান। যিনি কমলনয়ন শ্রী বিষ্ণুর পুজো কমল দ্বারা করেন তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করে। যে পুণ্য এই ব্রত লাভ হয় তা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না। এই একাদশীতে সাহিত্য ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন। বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করে, তাই একে অর্থাৎ এই একাদশীকে পরিবর্তনী একাদশী বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়। আপনি কিরূপ শয়ন করেন, আবার কিরূপ বা পার্শ্ব পরিবর্তন করেন? চতুর্মাস্য ব্রতকারী কি বিধান আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কি জন্য নাগ পাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সকল বিষয়ে কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুর কুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধাযুক্তভাবে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পুজো করত। ব্রাহ্মণগণ পূজা ও যজ্ঞ যজ্ঞাদিতে সাহায্য করত। কিছুদিন পর দেবরাজ ইন্দ্রের প্রতি দ্বেষ করে দেবলোকে জয় করে নিল। তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ হারা কাট স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলো। দেবমাতা আদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্যে সাধনের জন্য বামন রূপ ধরে বালক ব্রহ্মচারীর বেশ তৎক্ষণাৎ বলির নিকটে ভিক্ষা চাইলাম। সে আমায় পুজো করে আমার অভিরুচি ভিক্ষা দিতে চাইল। অজ্ঞতা আমি তার নিকটে ত্রিপাদভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হলে আমি এক পদ দ্বারা মর্ত্যভূমি আর পদ দ্বারা ঊর্ধ্বলোকে সমূহ আক্রমণ করি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি তখন স্থায়ী মস্তক প্রদান করেছিলেন। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম যে হে বলি, আমি সবসময় তোমার নিকটে থাকব। ভাদ্র মাসের শুক্লাপক্ষীয় একাদশীর দিন আমার অর্থাৎ বামন দেবের শ্রীমূর্তি বলির আশ্রমে স্থাপিত হই। আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। তাহলে শয়ন থেকে উত্থানী একাদশী এই 4 মাস কাল চতুর্মাস ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। চতুর্মাস্যকালে আমার আরাধনা এবং প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারলে এই একাদশী ব্রত পালনে ভাব বন্ধন ক্ষয় এবং আমাতে ভক্তি উদয় হয়, অন্তে আমি ধাম প্রাপ্তি হই। এই একাদশী ব্রত শ্রবণে জীবের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তো অবশ্যই শ্রবণ করলেন পার্শ্ব বা পরিবর্তন একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। অবশ্যই সকল ভক্তরা 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই একাদশী ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন এই ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।